টানা বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ। উত্তরবঙ্গ নিয়ে সাংবাদিক বৈঠক করছেন শমীক ভট্টাচার্য। সাংবাদিক বৈঠকে BJP রাজ্য সভাপতি উত্তরবঙ্গ যেভাবে ভাসছে, এতগুলো প্রাণ গিয়েছে, এর মাঝেই মমতা বন্দ্যোপাধ্যায় ব্যস্ত উৎসবে, কার্নিভালে ব্যস্ত রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। টানা বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ। উত্তরবঙ্গ নিয়ে সাংবাদিক বৈঠকে শমীক ভট্টাচার্য।
প্রাকৃতিক বিপর্যয় কোনো মানুষের হাতে নেই, কোনো সরকারের হাতে নেই। আজ উত্তরবঙ্গের যে মর্মান্তিক দৃশ্য, যে উদ্বেগজনক দৃশ্য আজকে আমরা দেখছি সকাল থেকে, তাতে উত্তরবঙ্গ কতটা পিছিয়ে পড়েছে, কতটা বঞ্চিত এবং গত 14 বছরে কার্যত উত্তরবঙ্গের নিকাশি ব্যবস্থা, উত্তরবঙ্গের ইরিগেশনের মধ্যে কোনো মৌলিক পার্থক্য বর্তমানে সরকার আনতে পারেনি। অতিবৃষ্টি হতে পারে, ভুটান থেকে জল আসতে পারে, নদী ভাঙন হতে পারে, কিন্তু বিভিন্ন উত্তরবঙ্গের জেলা শহরের মধ্যে যেভাবে জল জমছে তাতে এটা পরিষ্কার যে এই সরকার, এই সরকারের পরিচালিত বা দখল করা মিউনিসিপ্যালিটিগুলো, তারাও যে সম্পূর্ণ এতে ব্যর্থ, সেটা মানুষের সামনে পরিষ্কার। এই সময়টা খুব একটা আনন্দের সময় নয়, আজকের দিনটা খুব একটা সুখের দিন নয়। আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত ছিল আজকেই উত্তরবঙ্গে পৌঁছে যাওয়া, কিন্তু আজকে আমরা দেখছি আজকে কার্নিভাল, দুর্গাপুজো হয় বাঙালির প্রাণের উৎসব, বাঙালির প্রাণের পুজো। দুর্গা পুজোর সঙ্গে বাঙালির সম্পর্ক তো যুগ যুগের, কিন্তু দুর্গাপুজোকে কার্নিভালে রূপান্তরিত করবার যে অভিনব প্রচেষ্টা তৃণমূল কংগ্রেস দেখিয়েছে, যে মা দুর্গা স্যালুট করতে করতে চলে যাবেন, আজকে কি এটা দিন? আজকে কার্নিভালের প্রয়োজন ছিল না। আজকে নির্ধারিত প্রতিমাগুলো অন্তত এই শোকের আবহে, এই বিপর্যয়ের আবহে, উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যে একটা নাড়ির যোগ আছে, অন্তত সেটা উত্তরবঙ্গের মানুষের কাছে বার্তা দেবার কারণে মুখ্যমন্ত্রীর আজকে এই কার্নিভালকে কিছুটা হলেও স্থগিত রেখে তিনি আজকে উত্তরবঙ্গে যেতে পারতেন, কিন্তু তিনি গেলেন না, তিনি কাল যাচ্ছেন। ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বর্তমানে সাংসদ বিপ্লব দেব, তিনি সিকিমের মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করেছেন, তার দীর্ঘ আলোচনা হয়েছে যে আমাদের সিকিমে যে পর্যটকেরা আটকে পড়েছেন, পশ্চিমবঙ্গের যে পর্যটকেরা বা ত্রিপুরার যে পর্যটকেরা, তারা যাতে ভালো ফিরে আসতে পারেন সেজন্য তিনি কথা বলেছেন এবং তিনি আমাকে ফোন করে জানিয়েছেন যে সিকিমের মুখ্যমন্ত্রী তার পুরো সেক্রেটারিয়েটের সঙ্গে বৈঠক করেছেন। একটাই মাত্র রাস্তা খোলা আছে, বাদবাকি সমস্ত রাস্তা কার্যত বিপর্যস্ত হয়ে গেছে। সেখান থেকে যান চলাচল বা কোনো ধরনের যোগাযোগ রক্ষা করা কার্যত অসম্ভব। সেই একটি রাস্তা দিয়ে যাতে নিরাপদে আমাদের পর্যটকদের পশ্চিমবঙ্গে পৌঁছে দেওয়া যায় তার জন্য সিকিম সরকার সচেষ্ট থাকবে এবং এ ব্যাপারে প্রতিনিয়ত আমাদের দলের পক্ষ থেকে বা সরকারের দলের পক্ষ থেকে বিপ্লব দেব যোগাযোগ রেখে চলেছেন, তার সঙ্গেও আমার যোগাযোগ আছে।
তোষা নদী ফুলে উঠেছে। গ্রামের লোকরা কিন্তু সব কিন্তু আতঙ্কিত, তারা কিন্তু ঘর ছেড়ে কিন্তু তারা কিন্তু পালায়ন করছে। সকাল থেকে তোষা নদীর জল বৃদ্ধি পেয়েছে এবং এই সুভাষিনী এলাকায় 3 জায়গায় বাঁধ ভেঙে গিয়েছে এবং বেশ কয়েকটি পরিবার জলমগ্ন হয়ে পড়েছে।
নদীর জল পুরো গ্রামে ঢুকছে, ওভারফ্লো হয়ে ঢুকছে আর ভাঙিয়েও ঢুকছে। পরিস্থিতি খারাপ একদম।